ময়নার কলাগেছিয়া বোর্ড প্রাথমিক বিদ্যালয়ে প্রাক্তন শিক্ষক সংবর্ধনা। মানব জীবনে শিক্ষকের গুরুত্ব অপরিসীম। একজন শিক্ষক তার জ্ঞানের আলোর দ্বারা ছাত্রের হৃদয় প্রদীপকে প্রজ্বলিত করে। শিক্ষক মহাশয় তার সুশিক্ষা দ্বারা ছাত্রছাত্রীদের প্রকৃত শিক্ষায় মানুষ করে তোলেন। শিক্ষকদের অবদানকে হৃদয় থেকে উপলব্ধি করে ময়না ব্লকের কলাগেছিয়া বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রগণ প্রাক্তন শিক্ষক সংবর্ধনা ও প্রাক্তনীদের পুনর্মিলন উৎসবের আয়োজন করল। যে সমস্ত প্রাক্তন শিক্ষকগণ তাদের কর্মজীবন এই বিদ্যালয়ে অতিবাহিত করেছেন, তারা এমন অনুষ্ঠানে আসতে পেরে আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন। প্রিয় ছাত্রদের মাথায় হাত বুলিয়ে আশীর্বাদ করে ভবিষ্যতের জন্য শুভ কামনা জানিয়েছেন। এই অনুষ্ঠান প্রসঙ্গে বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রগণ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
বরণ করে নিচ্ছে অশোক মাইতি। এরপর আমরা উত্তরীয় উত্তরীয় পরিয়ে বরণ করে নেবেন শশাঙ্ক মাইতি মহোদয়।
মিশু মিঠু মাইতি মহাশয়।
এবং উত্তরে দিয়ে বরণ করে নেবে বাবু। এরপর করে নিচ্ছেন আমাদের বিদ্যালয়ের সহশিক্ষিকা। উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন মানস। এরপরে আমরা বরণটা দিই আমাদের বিদ্যালয়ের সহশিক্ষিক সহশিক্ষিকা। উত্তরে দিয়ে বরণ করে নিচ্ছেন নীলেশ এবং ফুলের তোড়া দিয়ে বিদ্যালয়ের সহশিক্ষিকা সোনালী বেরা মাইতি মহাশয়া।
আমাদের পক্ষ থেকে বরণ করে নেবে নীলেশ। চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নিচ্ছেন এই বিদ্যালয়ের শিক্ষিকা সোনালী বেরামাইতি। হ্যালো হ্যালো, আমাদের আন্তরিকভাবে বরণ করে নিচ্ছে। সেই সঙ্গে আমরা সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের আমরা আমাদের শিক্ষকদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে মূল অনুষ্ঠান এই ছাত্রছাত্রীদের কর্তৃক একটু করে নৃত্য প্রদর্শন এবং এই বিদ্যালয়ের শুভানুধ্যায়ী এবং শিক্ষানুরাগী ডেকে নেব।
এদিকে দেখান, এদিকে এদিকে।
এই বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত
আমাদের বর্তমান স্কুল স্কুল মাঠে দাঁড়িয়েছি, কলাগেছিয়া বোর্ড প্রাথমিক বিদ্যালয়। এখানে আমরা পড়াশোনা করে গেছি। আমরা এখানে যতজন আছি সকলেই আমরা এখানের প্রাক্তন। আমাদের বেশ কিছু প্রাক্তন শিক্ষকরা এখান থেকে চলে গেছেন, আর আছেন বর্তমান কিছু শিক্ষক। সেই শিক্ষকদের আহ্বানে বা আমরা তাদেরকে বলে প্রাক্তন শিক্ষকদেরকে আজকে আমরা সম্বর্ধনা দেব এবং তাদের অবদান আমাদের জন্য বিশেষ বিশেষ কিছু ছিল। সেই সময় সময়কার সময় আমাদের মা বাবার পরেই যদি কোনো অভিভাবক হয়, সেটা ছিল আমাদের এই প্রাইমারি স্কুলের টিচাররা। আমাদের ছোটোবেলা থেকে আমাদেরকে দেখাশোনা, পড়াশোনা থেকে সব কিছু করেছে। আমরা যদি কোনো দিন স্কুলে আসতে ভুলেও গিয়েছিলাম, হয়তো এসেনি, আমাদের বাড়িতে মাস্টারমশাইয়ের লোক পাঠিয়ে দিয়ে অন্য ছাত্রদেরকে পাঠিয়ে দিত, কী কারণে এসেনি, তাদের শরীর খারাপ নাকি অন্য কিছু অসুবিধা এসেছে আসেনি। এই যে স্যারেদের আমাদের প্রতি ভালোবাসা, সেসবগুলো আমাদের আজকে মনে পড়ে। তাদেরও বয়স হয়ে গেছে, আর আমরাও দূরে দূরেই থাকি। আমরা তো সবাই আজকের দিনের জন্য একটা বিশেষ দিন বানিয়েছি যে তাদেরকে অভ্যর্থনা জানাবো এবং আমরাও সকলে একসঙ্গে হয়েছি, এটাই আমাদের আনন্দের বিষয়।
আপনার নাম?
আমার নাম তপন কুমার মাইতি, স্কুলের প্রাক্তন ছাত্র।
অ্যাকচুয়ালি খুবই আনন্দিত এবং গর্বের বিষয় এটাই যে আমরা আজকে যে সকল টিচাররা এখানে নিউ এসেছেন বা আছেন, ওনারা সঙ্গে যখন আমরা আলোচনা করি যে আমরা একটু পুরোনো দিনের ইতিহাসটাকে একটু ফিরে দেখতে চাই এবং সেই পুরনো যে টিচাররা যারা ছেড়ে চলে গেছেন বা যারা এখনও আছেন অথচ স্কুলে নেই, তো উনাদের প্রতি আমাদের একটা দায়িত্ব শ্রদ্ধা জ্ঞাপনের পর্ব আমরা কিন্তু করতে পারিনি। এটা আমার কাছে খুবই আনন্দের বিষয় যে আমরা আজকে সবাই মিলে একটা জোটবদ্ধ হয়ে আলোচনা করেছিলাম, সেটা আমরা আজকে মোটামুটিভাবে উপস্থাপন করতে পেরেছি এবং কিছু টিচারদের আমরা যাদেরকে চেয়েছিলাম ওনারা এসেছেন, সেটাতে আমরা খুবই আনন্দিত, গর্বিত। এবং আমরা চাই এলাকার সাধারণ মানুষ যারা এই স্কুলে পড়েছেন তারাও আজকে আমাদের সঙ্গ দিয়েছেন এবং যদি পরবর্তীকালে আমরা আরও কিছু করতে চাই ওনারা আমাদের সঙ্গ দেবেন এই আশা রাখি। এবং সকল আমাদের সহপাঠী যারা ছিল তাদের কাছেও আমরা আগেও বলেছি বিগতভাবে যে ক্ষমাপ্রার্থী আমরা হয়তো সবাইকে খবর দিতে পারিনি, তো যারা এসছেন তাদের কাছে যেমন ধন্যবাদ জানাই, যারা দূরে আছেন তাদেরকেও বলছি আশা করি ওনারাও আমাদের সঙ্গে থাকবেন এবং পরবর্তীকালে আরও ভালো কিছু করতে পারবো এই আশা আমি রাখি। মানস ভৌমিক, কলাগেছিয়া বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের একজন প্রাক্তন ছাত্র।
অ্যাকচুয়ালি আমিও অনেক আমিও এই স্কুলে অনেক দিন আগেই পড়েছি এবং আমি বাইরে থাকি। তবে এবছর যেটা দেখলাম, আমরা অনেক পুরনো শিক্ষক মহাশয় এবং পুরনো ছাত্রদের ডেকে একটা সুন্দর অনুষ্ঠান দু তিন দিন ধরে হলো, সবাই একত্রিত হলাম। বিভিন্ন লোক বিভিন্ন জায়গায় প্রফেশন আছে, কেউ টিচার হয়েছেন, কেউ বিজনেস করছেন, বিভিন্ন জায়গা আছে। তো ভবিষ্যতে চাইবো পুরনো শিক্ষকদের যেমন সম্মান জানানো হবে এবং পুরনো স্টুডেন্ট যারা ছিল এখানে আগে পড়াশোনা করেছে সবাইকে নেক্সট ইয়ার থেকে যারা আমরা একত্রিত হয়ে এ খবর দিয়ে এই এরিয়া মানে অনুষ্ঠানটা আরও বড়োভাবে করতে পারি এবং স্কুলের বাকি যে সব কিছু সুবিধা আছে অন্য স্কুলে আছে, অনেক স্কুলে নেই, সেটাকে আরও ভালো করে করতে পারে। স্কুলে এমনিতে ভগ্নপ্রায় দশা হয়ে আছে, শুনেছি এটা স্কুলটা আবার একটু নতুন করার পরিকল্পনা চলছে। তার সাথে বাচ্চাদের খেলাধুলা এইসবের ব্যবস্থাও আমরা ভবিষ্যতে করার চেষ্টা করব। কারণ আমরা যারা অনেক দিন আগে স্কুল ছেড়ে চলে গেছি তাদেরই ছেলেমেয়েরা এখন এখানে পড়াশোনা করে, ধীরে ধীরে তারাও বড় হবে, তাদেরই ছেলেমেয়েরা পড়বে, ঠিক আছে। সরকারি স্কুলের প্রত্যেকে এখন ছেলেমেয়েদের অতটা পড়ানোর জন্য প্রাধান্য দেয় না, এমনিতে তাদের মানে সিস্টেম, তাদের মানে বাচ্চা কাচ্চাদের পড়ানোর ক্ষেত্রে যে সুবিধা সেগুলো থাকে না। তো আমরা চেষ্টা করবো গ্রামের বুকেও যেন এই স্কুলটার মধ্যে সেই সুবিধাটা তৈরি হয়ে উঠুক।
হ্যালো,
যারা আমরা অনেক পুরনো স্টুডেন্ট আছি, যারা নিজেদের পায়ে মানে মানে পরিচিত হয়েছি, তারা যেন আবার নতুন করে স্কুলটাকে পুরনো জায়গায় ফিরিয়ে নিয়ে যায়।
আমাদের নবাগত ছাত্রছাত্রী এবং প্রাক্তন ছাত্রী ছাত্রছাত্রীদের বরণের মধ্য দিয়ে আমরা আমাদের শেষ পরিচালনা করার
সন্দীপ মাইতি, প্রাক্তন স্টুডেন্ট।
আমরা এই বিদ্যালয়কে ধন্যবাদ জানাতে চাই।
জন্য আমি আমার স্কুলের মাস্টারমশাই শঙ্কর বাবুকে দায়িত্ব অর্পণ করছি।
আমাদের যে পরিকল্পনাটা ছিল ওনারা গ্রহণ করেছেন এবং আমাদেরকে সুযোগ দিয়েছেন। আমরা যাদেরকে বলি নমস্য শিক্ষাগুরু, সেই শিক্ষাগুরুদের সম্মান জানানোর জন্য এবং আমরা সেটা ফলপ্রসূ করতে চলেছি।
শঙ্করবাবু চলে আসুন।
আমরা এই বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রী যারা উপস্থিত হয়েছে এই মুহূর্তে, আমরা চিন্তা ভাবনা করছি আগামী বছর থেকে বা আগামী কিছু সময়ে শিক্ষামূলক কিছু আরও ভালো স্কুলের ছাত্রছাত্রীদের করা যায় কিনা, বিশেষ করে বিভিন্ন বৃত্তি চালনা করা যায় কিনা বা খেলাধুলার মান আরও উন্নয়ন করা যায় কিনা, যাতে আমাদের এই সরকারি স্কুল বেসরকারি স্কুলের মতো আরও উন্নত প্রতিযোগিতামূলক সমস্ত কিছুতে অংশগ্রহণ করতে পারে।
আমাদের সামনে উপস্থিত হয়েছেন আমাদের স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক এবং ময়না পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি নির্মল কুমার দাস মহোদয়। এছাড়া উপস্থিত হয়েছেন আমাদের এই স্কুলেরই প্রাক্তন শিক্ষক বিদ্যুৎ বরণ সাউ মহাশয়।
আমরা আশা করছি আমাদের যেসব প্রাক্তন ছাত্রছাত্রী উপস্থিত হয়েছে সবাই আপাতত আমরা একমত আছি যে আমরা এই অনুষ্ঠানটাকে মানে এদের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার সময় আমরা যাতে সবাই মিলিত হতে পারি এবং এনাদের সঙ্গে যোগ দিতে পারি, যোগ দিয়ে অনুষ্ঠানটিকে আরও একটু উচ্চতায় নিয়ে যেতে পারি, সেই চেষ্টা আমরা চালিয়ে যাব।
আমাদের সামনে উপস্থিত হয়েছেন আমাদের এই বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক অরূপ কুমার মান্না মহাশয়। এছাড়া উপস্থিত হয়েছেন আমাদের বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক অশোক কুমার অশোক কুমার সামন্ত মহাশয়।
আমার নাম বিপ্লব মাইতি, আমি এই স্কুলের একজন প্রাক্তন ছাত্র।